ৰমাজানের মাধ্যমে ৰুজাৰ দ্বারা তাকুয়া অৰ্জন কৰো। কুতিবা আলাই কোম কামা কুতিবা আলাল্লাধি নামিং পাব্লি কুম লাগান্লা কোম তাতাকো ৰমাজানের ৰুজাৰ দ্বারা তাকু অৰজন কৰিও। প্রশ্নকারী প্রশ্ন করতে পারে হাফিজ ভাই নামাজের দ্বারা কি তাকুয়া অর্জন করা যায় না আমি বলবো একটু দেরি লাগে সময় লাগে কারণ নামাজের ভেতরে রিয়া আছে রোজার মধ্যে রিয়া নাই আল্লাহর ভয় তাকুয়া অন্তরে জমা করো এই তাকুয়া অন্তরে জমা করবো কেমনে তা ধরাও যায় না দেখাও যায় না কেমনে তাকুয়া কোথার থেকে আমার অন্তরে ঢুকাবো ঠিকানা কই ঠিকানা হলো দুইটা ভালো করে মনে রাখবেন পাওয়ার ঠিকানা কয়টা এক ঠিকানা হলো রমাজানের রোজার মাধ্যমে তাপোয়া অর্জন করো আর এক ঠিকানা হলো আল্লাহর প্রিয় বান্দাদের সাথে বন্ধু হইয়া তাদের নেক নজর লাগাও

প্রশ্নকারী প্রশ্ন করতে পারে হাবিজ ভাই নামাজের দ্বারা কি তাকুয়া অর্জন করা যায় না আমি বলবো একটু দেরি লাগে সময় লাগে কারণ নামাজের ভেতরে রিয়া আছে রোজার মধ্যে রিয়া নাই কেন বা রিয়া কার এইটা কেন কয় লৰে কেন রিয়া কারে কয় রিয়া কাকে বলে মানুষকে দেখাবার জন্য আমল করার নাম রিয়া রিয়া কবিরা গুনা তাহলে নামাজটার মধ্যে রিয়া আছে না একা একা যখন দশ রাকাত নামাজ পড়ি মাত্র তিন মিনিট মানুষের সামনে যখন দাঁড়াই তখন দুই রাখাতে ছয় মিনিট চূড়া ভরে নেয়ার পর দাঁড়ায় দাঁড়ায় মরা খাওয়া করে দেখায় আমি নামাজ পড়ি আছে না নাই জাকাতের মধ্যে দিয়া আছে মানুষকে মাইক লাগায় আয়ো পৃথিবীর থাক কেলাশের কাপড় দিম আয়ো জাকাত মানুষকে দেখাবার জন্য যে কোনো আমল করায় তার রিয়া কবিরা গুনা হাজিসা হজ করতে গিয়াও সেখানে রিয়া কেউ জানে না হাজি হস করতে গেছে ফেরা উনের বাথরুমের সিভায় বইয়া লাইট দিয়া কামি এখন মক্কায় আসি কই কা বাথরুমের সিভায় লাইনে সবাই থাকো ভিতরে গিয়া লাইট দিম আছে না নাই হুজুর আমার চিনেন না তো আমি তিনবার ওমরা ছয়বার বড় হজ করছি তোমার জিগায় কি তুমি ওমরা করছো তোমার আর পরিচয় নাই আমার চিনেননি নি না তো আমি তো তিন চিল্লার সাথে আপনি চিল্লা দিছেন হজ করছেন যেটা আমল না এটা আমল না কার জন্য আমাকে শুনাইলেন কেন কি বিষয় কি বাপ বাপ আল্লাহ দান এত সোজা জান্নাত পাওয়া মিয়া শরণখোলা থানার ওসি সাপ সুন্দরবনের এক আসামিরে ধৈরে নিছে আউলা কাম করছে ধৈরে নিয়ে এমন ফিডারে ফিডা হারামো চোখে পানি নেই শুধু চিকারের আওয়াজ আর কোরআনের বাগানে ওয়াজ চলতেছে একজন আল্লাহ বয়ান করতেছেন পাঁচশো হাত দূরে বইয়ে এক যুবক হাউমৌ করে কানতেছে বলো ওরে মার লোকে এত বুদ্ধি জবাব দাও থানায় আসামি নিয়ে পিটাচ্ছে পুলিশে কাঁদে না আর আল্লাহর একজন ওলি বয়ান করতেছে দুইশো হাত দূরে বয়া যুবক কানতেছে বলো ওকে মারলোকে কি বুদ্ধি লয়া ঘুরো তুমি বলো কান্নাকাটি লাগে না আল্লাহ কয় ফালিয়াজ হাকু কলিলা অলিয়া বুকু কম হাসো বেশি গাদো আর তুমি পতুয়া দাও কান্না লাগে না আল্লাহ হেদায়াত দান করো হা এর নাম কপা মাওলা চাইলে সব হয় বান্দা চাইলে কিছুই হয় না তবে এখানে একটা চিকন কথা বলে যাই পেস লাগাইতে পারে এই জন্য বলে গেলাম আল্লাহ চাইলে হয় পান্দা চাইলে কিছুই হয় না তবে বান্দা চাইলেও হয় যদি চাওয়াটা আমার আল্লাহর চাওয়ার সাথে মিলে যায় এরে নবীরা বাবায় জামা গাই দিয়ে বাজারে না ছোট বাচ্চা কাকু আমিও বাজারে যাম বাবা এক তুমি যাইতে পারবা না কাববো আমি জামু দোকানে যাব দোকানে যাবো বাবায় নতুন জামা পুই দোকানে রাষ্ট্রি করা জামাটা পরলো সাদা আতর মাতর লাগাইল বন্ধু আর সে দোকানে দেখা করবে বাচ্চাটা কান্নে মহব্বতে যাব যাবো যখন বাবায় নিবেই না বাচ্চা মহব্বতের অবস্থায় এক পর্যায়ে গিয়া মাটিতে গড়ায় কান্না করে ময়লা লাগাইল বাচ্চার কান্না দেইখা বাবার অন্তরে মায়া কমল না বাড়লো কি ওই ময়লা সহ তখন বাচ্চাটারে কোলে নিয়া দুলা বালুর দিকে তাকায় না মহাব্বতে বাচ্চাটারে কোলে নিয়া নিজের পরিষ্কার জামাতার ও ময়লা করে ফেলল মহাব্বতার কান্না বড় সম্পর্ক এটা কান্না বাচ্চা কানলে যদি মা বাবার সব মহাব্বত বাড়ে ছাত্র যদি কান্না করে শিক্ষকের অন্তরে মহাব্বত বাড়ে একটা বান্দা যদি কান্না করে আল্লাহর আর কেন বাড়ে না বাড়বে না বাড়বে না কিন্তু কান্না আসে না কেন কপাল তোমার খারাপ গুনার কারণে দিলটা পাথর হাতের গুনা চোখের গুনা কানের গুনা জবানের গুনা হাত দিয়ে জুলুম করলা কলম দিয়ে কারো বিরুদ্ধে লেখলা কলম দিয়ে কারো ক্ষতির সাধন করলা অন্তর দিয়ে গুনা করলা চক্ষু দিয়া যা দেখা নিষেধ সারা মোবাইলটা হাতে নিয়ে কবিরা গুনা কবিরা গুনা কবিরা গুনা করে রাত কাটাইলা চোখের গুনা কানের মধ্যে হেডফোন লাগায় গান শুনলা কানের গুনা জবানের গুনা গিবত করলা গালাগালি করলা সমালোচনা করলা জবানের গুনাহ এই গুনা করতে করতে দিলটা পাথরের মতো শক্ত হয়ে গেল এখন পাথর মাওলার ভয় কাঁদে মানুষ আল্লাহর ভয় কাঁদে না ধুম্মা কচাত কুলুবুকুমাদি জালিকা ফাহিয়া কাল হেজারা আও আশাত্ দু

আল্লাহর ভয় পাথর কাঁদে মানুষ তোমার চোখে কেন কান্না নাই তোমার গুনার কারণে আমার আল্লাহ তোমার উপরে বেজা যাতে অনেকে কাঁদে তোমার চোখে বানি নাই তোমার কপাল এতটাই যে পুরল নিজে তো কাঁদেই না আর কান্না করলে তার দিয়ে তাকাইয়া হাসে কপাল পোড়া অথচ মদিনার নবী বলেন এক ফোটা চোখের পানি যদি আল্লাহ রাজাবের ভয়ে কান্না করো। মদিনার নবী বলেন তোমার জন্য ও জমিনে বাহাদুরি করবা এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কানের মধ্যে মধ্যে গানের তার লাগাইয়া ঘুমা আও। আর ওই ঘুমের যদি আল্লাহ যা জানতা কবজ করে নিয়ে আসো আজরাইল আইসা যদি দেখে তোর কানে গানের তার লাগানো মুসলমানের সন্তান হইয়া বল আমার আল্লাহর কাছে কি জবাব দিবি আল্লাহর কোরআনটারে মিথ্যা মনে করেছ ও যুব আমিও মুসলমান তুমিও মুসলমান তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক নাকি আলাদা তুমি আমি দুনিয়াতে আসছি তাও এক বিদায় বেলা কাপনের সংখ্যা হবে এক তোমার আবার কাপড় আমারও তিনটা তোমারও তিনটা আমি বক্তার সম্মানে দুনিয়াবাসী একটা দিবে না সুন্দরবনের কাপন গরিব মানুষ মরিয়া গেলে একটা কাপন কেউ কমাইয়াও দিবে না কালার হবে আলাদা কি তাবলি গলাদের কাপনের কালার একরকম চরমনায় ওদের কাপনের কালার আর এক রকম কে ধনী কে গরিব কে পীর কে মরিত কে আলেম কে মূর্খ কে ডাক্তার কে রুগী কে রাজা কে প্রজাত চিনার উপায় নাই আজকে আমি চেয়ারে বৈশ বক্তা বক্তা ভাব দেখাই তুমি ডাক্তার ভাব দেখাও টাকার ভাব দেখাও ওরে সব আলার ভাব ওই দিন কাপনে ঢুকার পর সব শেষ হয়ে যাবি কাপনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ সব শেষ বাহাদুরি কাফনে ঢুকলে সব বাহাদুরি শেষ কবরের সাইজ হবে এক নাকি আপনাদের কবর বড় কবরের আকার পরে প্রশ্ন হবে তিনটা তাও এক আমাকে যেই প্রশ্ন আপনাকেও সেই প্রশ্ন তিন প্রশ্ন সবার বেলায় নারী পুরুষ সবার বেলায় সমান রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও দেও আলামিনের পরিচয় দাও আল্লাহর ভয় তাকোয়া অন্তরে জমা করো তাকুয়া, তাকোয়া তাকোয়া সবাই বলে আল্লাহকে ভয় করি আসলে ভয়ের হাকিকতটা কি বুঝেননি সন্তান মা বাবারে ভয় করে কেমনে বুঝলাম কয় মা বাবার সামনে অন্যায় করে না ছাত্র শিক্ষকেরে ভয় করে বুঝার নমুনা কি বলে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না ঠিক যারা আমার আল্লাকে ভয় করবেন ওই বান্দাবান্দি কখনো আল্লাহর অবাধ্য হবে না গুণা করবে না যদি বলে আল্লাকে ভয় করি দাঁড়ি রাখে না এ আসলে ধোকাবাজ বলে আল্লাহকে ভয় করি নামাজ পড়ে না এর মধ্যে তাকোয়া নাই দাবি করলে মিথ্যা ধোখাবাজি আল্লাহর ভয় অন্তরে থাকবে ওরা মর রাজি নামাজ স্যার রাজি না পাও হর কেদারদ খুব হক দর দিল তুল হক জুজব হকি মাইন সোজা ফজলে উহ মস্তর জুমলা যাহা আল্লাহর ভয়ন্তরে জমা করো আল্লাহকে যারা ভয় করবে ওই বান্দা গুণা করবে না এই জন্য কেরাম বলেন বেশি বেশি নামাজ পড়ার নাম তাকুয়া না বেশি বেশি জিকির করার নাম তাকুয়া না বেশি বেশি তেলাওয়াত করার নাম তাকুয়া না বলে তাকুয়া কি জিনিস আল এহতেরা জানিল মাহসিয়া গুনা থেকে বেঁচে থাকার নাম হলো তাকুয়া কামল করতে পারি আর না পারি গুণা করবো না এর নাম তাকোয়া ন্যাকল করতে পারা বা না পারা নয় তো সফলতা গুণা থেকে বেঁচে থাকাই হলো তাকোয়ার পূর্ণতা নে কামল করতে বারে নার না বােং গুনা করব না এর নাম তাকোয়া। কারো গুণগঙ্গাইতে গাইতে বা না পারি বদনাম নাম করব না এর নাম তাকোয়া। কারো উপকার করতে পারিবা না পারি কারও ক্ষতি করব না এর নাম হলতা পোয়া পুয়াতেনে। আল্লাহর দোকানোর এক রাস্তা হলো রমাজানের রোজার মাধ্যমে আল্লাহর ভয়ন্তরে জমা করো ইফতারির বিশ মিনিট বাকি আছে সামনে খানাও রেডি পেটের মধ্যে ক্ষুধা এরপরও খায়নি কার ভয় আল্লাহর ভয় এই রমাজানের সাধনা এগারো মাস করো বলে কেমনে তার পেটে ক্ষুধা সামনে খানা ওরে এরপরও খাও না কেন তো আল্লাহর বিধানে এখন নিষেধ এই আইনটা এগারো মাস চালু দাও বলে কি পেটে ক্ষুদা আছে খানাও আছে ওই রমাজানের সবক আদায় করো খাওয়ার আগে চিন্তা করো এই খানাটা আমার আল্লাহর বিধানে হালাল নাকি হারাবা রমাজানের দ্বারা তাকুয়া অর্জন করো দ্বিতীয় রাস্তা হলো আল্লাহর প্রিয় বান্দাদের ন্যাক নজর ভেতরে লাগাও তাকুয়া অন্তরে জমা হবে আল্লাহর রহমত দিয়ে তাকুয়া চলে আসবে আল্লাহর ভয় আসবে আল্লাহ দিয়ে তাকাইয়া আপনারা আমাকে জবাব দেন এই যে কেরামের মজলিশে বৈশা এক ঘন্টা দুই ঘন্টা বয়ান শুনলেন অন্তরের মধ্যে হালকা হলো কি ভয় আসে নাই বলেন দুই ঘন্টা আলেমের সামনে বসার দ্বারা অন্তরে যদি ভয় আসে বসুর কে যারা আল্লাহ কাছে সময় লাগাবে তারা তো গুণামুক্ত হইয়া জান্নাতি হয় কবরে যাওয়ার কথা আলেম আমাদের কাছে যেতে হবে ওলামায় আহলে হব তাদের নেক নজর মাধ্যমে অন্তর পরিশুদ্ধ করো তাদের নজরের মধ্যে পাওয়ার আছে এই

দিন আল্লাহর কিছু বিশেষ বান্দাদের কলবের পাওয়ার এত বেশি তোমরা সাবধান এরা চামড়ার চোখ দিয়ে দেখে না আল্লাহর নূরের পাওয়ার দিয়া তারা দেখে আল্লাহ আল্লাহওয়ালাদের সোহবতে যাও আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করো নবীর আদর্শের মালা গলায় লাগাও ও যুবক বাবারা এতক্ষণ তোমাদের পায়ে ধরে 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 যে বুঝাইতেছি একটা কথা উল্টা পাল্টা বলার চিন্তাও করি না ওলামায় কেরাম বারবার চেষ্টা করে পাওদরে ধরে বুঝায় তাবলি গলারা পীর সাহেবরা খেতমত করে ও আল্লাহর বান্দারা আমরা এ কথা বলি না তুমি আম গোলাই আসো দলে আসো কোনো দলের দরকার নাই আল্লাহর গোলাম হও মদিনাওয়ালার আদর্শ মেনে চলো স্কুলে বড় বাধা নাই ডাক্তারি বড় বাধা নাই ও যুগ তোমার মতো এখনো জীবনে মাদ্রাসায় যায় নাই স্কুল কলেজে পাঁচ বেলার নামাজ পড়ে আসে না নাই সত্য কথা স্বীকার করো আছে না নাই তোমার বিবেক দিছে আমার আল্লাহ চিন্তা করো তুমি কেন পারো না তোমার মতো যুবক আর আমারে পুলিশ মিডিয়ারে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে নদিন মধ্যে নাম কাজ করিও নামাজ ছারে না বল বাবা তুমি কেন পারবা না রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার নামাজের সময় হলে নামাজ পড়ে তুমি কেন পারবা না ময়দানে কৃষি কাজ করে যুবক নামাজের সময় মতো নামাজ পড়ে তুমি কেন পারবা না রে বাবা ও পর্দারার আম্মা জনেরা আপনাদের কত মতো কত মা এখনো আছে স্বামীর মাল হেফাজত করে পাঁচ বেলার নামাজ পড়ে সন্তান গুলো আদর্শ আলা বানানের প্রচেষ্টা করে এরে আম্মা আপনারা কেন পারবেন না আপনারা তো ধন্য নারী ও মা আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবাই কেরামদের মায়ের মতো মা আলেমদের মায়ের মতো মা আপনারা আম্মা জানা এসে আল্লাহ আনহার মতো নারী মা তেমারা দিয়াল্লাহ আনহার মতো নারী খাদিজা রদিয়াল্লাহু আনহার মতো নারী ইসমাহিল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো নারী আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী ওই বেঈমান ফেরাউন যে আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজের খোদা দাবি করলো ওই ফেরাউনের ঘরে স্ত্রীর নাম কি আসিয়া আল্লাহ তার এমনভাবে কবুল করলেন ময়েদ নবীজি বলেন কিয়ামতের ময়দানে আসিয়ার সাথে আমার বিবাহ হয়ে যাবে এর আম্মা জানেরা ও বিদ্ব বাবাজি আপনার মতো কত বুড়ো মানুষ হাতে লাঠিনিয়া কষ্ট হুরিও মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ আদায় করে আপনি কেন পারবেন না ও যুবক বাবারা এখনো সময় আছে তওবা করে না

কি কোরআনে যত বয়ান আল্লাহ করেছেন তাও সত্য ওই বয়ান আল্লাহ কোরআনে করেছেন জান্নাতের বয়ান আছে জাহান্নামের বয়ান আছে গুনাহনিয়া কবরে গেলে জাহান্নাম আল্লাহ তাও বলেছেন ইন্নাল আবরারা লাফি নারী ফিম ওয়িনাল ফুজ্জার লাফি জাহানিম করোনা গেল মুসিবত গেল আমরা যারা আল্লাহর হুকুম মতো নবীর তরিকা মানিয়া চলার মতো চেষ্টা করি আমাদের সম্মান কমছে কি কমছে করোনায় কোনো হুজুর না খাইয়া মরে নাই স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ ট্রেন বন্ধ লঞ্চ বন্ধ কিন্তু মাদ্রাসা বন্ধ হয় নাই আল্লাহর ইজিকির মালিক ও যুবক এখনো সময় আছে তো করে না তাকাও দুনিয়াতে চলো তুমি যেই লাইনে থাকো নবীর সুন্নতের ব্লাইন সারিও না ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীর সুন্নত অনুযায়ী চলো পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া আগাও যতই বাহাদুরি করি না কেন মা বাবার চোখের বানিয়ার দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নেই ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে ও যুবক তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি আজকে বড় সম্মানের চেয়ার পেয়েছো ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক ওই মা বাবা যার দুনিয়ায় না অন্তর দিয়া পানি সেরে দোয়া করো করো কবর যে আরত আর যার মা বাবা বেঁচে আছে কপাল তোমার ধন্য এখনো আছে সময় দোয়া নাও বাবার দোয়া নিয়া সামনে আগা মায়ের দোয়া নিয়া সামনে আগাই ঘরে গিয়া বলিও মা এই জীবনে কত অন্যায় করলাম তোমারে কষ্ট দিয়েছি তুমি মাঝে কষ্ট পায় কান্না করেছ আজকে মোনা যাতে বসলাম কোরআনের বাগানে তার বড় চোখে নাই হয়তো আল্লাহ বুঝি আমার গুনার কারণে বেজার ওরে মা তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দেও আর কোনোদিন তোমার সাথে বেয়া দুবি করবো না আর কোনোদিন কষ্ট দিব না মায়ামল অন্তরের মায়া নিয়া থাকেন মা শুনা মাত্র মাথায় হাতটা দিয়া দোয়া করবেন ও দায়ার মালি আমার সন্তান তারে তুমি কবুল করে নাও মা যখন দোয়া করবে আর সে আজিমে দোয়াটা পৌঁছতে মাঝখানে কোনো পর্দা থাকবে না ও যুবক বাবারা এখনো সময় আছে তৌবা করে নাও তবে এটাও সত্য সবার কপালে তওবা নসিব হবে না শুরুতেই কিন্তু বলেছিলাম কপাল যদি পুড়িয়া যায় নবীজির বয়ানেও কালেমা পড়ে না আর আল্লাহ যদি কবুল করেন নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে নেয় যাদের কপাল বড়া। হাজারো বয়ান শুনিয়া মাথা নত করবে না কান্না করবে না ময়দানের বাইরে গিয়ারও বিরোধিতা করে সময় কাতায় গুনা করবে আর একদল আল্লাহর গোলাম অমরের মেজাজ নিয়ে যারা বলবে গুনার কথা স্মরণ করবে আর চোখের বাণী মাওলারে ডাকবে ও দায়ার মালিক এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই ও আল্লাহ গুনার কারণে আমার হাত নাপাক চোখ নাপাক জিহ্বা নাপাক অন্তর নাপাক ও আল্লাহ পাপ গুনার কারণে কোনার নামাজ ভালো লাগে না পর্দা ভালো লাগে না চোখে আর পানি আসে না ও দয়ার মালিক তোমার জাহান্নামের উপর ওই এটা পাথর যদি কান্না করে আমার মতো কপাল পোরা কেউ নাই যে আমার কেন কান্না আসবে না ওয়াল্লা কান্নাওয়ালা চক্ষু দেয়া ও রহমতের নবী আমার একদিন আম্মা জান আইসার হুজরায় বসে গুন গুন করে কান্না করতেছেন বলেন নবী কেন রহমতের নবী যার কোনো গুণা নাই বলেন আয়েশা হাসরের ময়দানে ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়ে গেল এই জন্য আমি কান্না করি আমার উন্মতের কি হালাত হবে আম্মাজান বলেন কি ভয়ঙ্কর হবে আল্লার নবী বলেন আয়েশা হাসরের কঠিন ময়দানে জমিটা হবে হাসরের মা নারী আর পুরুষ উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে উঠবে সূর্যটা মাথার উপরে চলে আসবে গুনাগারের মাথার মগজগুলো টাস্টা পাঁচ করে ফেটে যাবে অন্যদিকে জাহান্নামেরাও পজ হাসরের ময়দানটা থর করে কাপা শুরু হয়ে যাবে আল্লাহ রাগান্বিত হয়ে আওয়াজ দিবেন লিমানি মঙ্কুলিয়া উম লীলাহিং দিল পাহার আম্মা জান নবী বলেন ও আয়শা নবীদের কোনো গুনা নাই এর পরেও কঠিন অবস্থা দেখিয়া সমস্ত নবীরা কান্নায় পড়ে যাবে ইব্রাহিম নবী কান্না করবেন মুসা নবী কান্না করবেন উম্মতেরাও পাগলের মতো দরাবে। মূসা নবীর কাছে যাবে বলবে আমার উপায় কি হবে আমার থেকে চলে যাও সব নবীরা উম্মতেরা তারা কান্নায় বিবর হয়ে যাবে সর্বশেষ এই উম্মাদগুলো আমাকে তালাশ করবে আম্মাজান বলেন নবী উম্মতেরা আপনাকে কোথায় পাবে আল্লাহর নবী বলেন আয়েশা আয়সা আমি আমার মালিকের কুদরতের সামনে মাকামে মাহমুদ সিজদায় পরে কাঁদবো অন্য নবীরা নিজের জন্য কাঁদবেন আর আমি মুহাম্মদ আমার উম্মতের জন্য কান্না করে আল্লাহকে বলবো হে মালিক কি কবরমত ঘুরে বাচ্চা ও আমার একটা উম্মত যেন জাহান্নামের আগুনে না যায় আল্লাহ বলবে নবী মাথা উঁচু করে আপনার উম্মত গুলো করে ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যান আমি তখন আমার উম্মত গুলো জান্নাতের দিকে নেওয়া শুরু করব আম্মা জানায় এসা বলেন নবী হাজার কোটি কোটি মানুষ উন্মতেরা থাকবে আপনার উন্মত কেমনে বাছাই করবেন মায়ার নবী বলেন না আমার উম্মত যারা পাঁচ বেলার নামাজ অজু বানাইয়া বড়ল হাসরের ময়দানে অজুর জায়গা গুলো নুরের আলোতে ঝলমল করতে থাকবে আমি আমি জান্নাতের কাতারে নিয়ে দাঁড় করাবো কাউসারের পানি আমার হাতে পান করাবো আমার উম্মত গুলো বিনা হিসাবে আমি নিয়ে জান্নাতে যাব ও নবীর উম্মতের দা অল আল্লাহর মোহাব্বত অন্তরে জমা যদি থাকে নবীর মোহাব্বত যদি থাকে আজকে যার কথায় পরে দাড়ি কাটো নামাজ পড়ো না বেপরদায় চলো একবারও ভাবিয়া দেখো কেউ তোমার সাথে কবরে যাবে না বরং সাথে আঘাত লাগলে তোমারে জবাই করে দেয় তোমাকে এলাকা সারা করে দেয় চিন্তা ভাবনা করিয়া দেখো রে বাবা আল্লাহ সারা তোমার আপন কেউ না ওতে তওবা করে না মরিয়া গেল নামা আমার সর্বনা দাড়ি কাটবা না বে চলবা না মা বাবাকে কষ্ট দিবা না নবীজির তরিকার বাহিরে চলবা না উলামায়ে কেরামের পরামর্শ নিয়া জীবনটা পরিচালনা করবা তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকী না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন আমাদের হাত কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين